শেখ হাসিনাকে ছাড়তে হচ্ছে ভারত। কূটনৈতিক পাসপোর্টের ক্ষমতা বলে যে নির্দিষ্ট সময় থাকার অনুমতি ছিল, সেটি অতিক্রম করে শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করায় চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। বাইডেন সরকার ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে, কোন অবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। তার জবাবে ভারত জানিয়েছে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে শেখ হাসিনার ছাড়তে হচ্ছে ভারত। তিনি কোথায় যাবেন এবং কেনই বা তাকে মোদি এভাবে তাড়িয়ে দিচ্ছেন? এতদিন রাখার পরে, এত চেষ্টার পরেও কেন রাখতে পারছেন না শেখ হাসিনাকে মোদি সরকার? এবং তিনি কি বাংলাদেশে আসবেন আবার? যেরকমভাবে বলছিলেন আমি বাংলাদেশের কাছে আছি, চট করে ঢুকে যাব, তার এই ঢুকে যাওয়ার এখন কি সময় হয়েছে নাকি আর অপেক্ষা করতে হবে? আর অন্যদিকে আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন যে মালয়েশিয়ার প্রেসিডেন্ট ডক্টর ইউনুসের সাথে বৈঠক করেছেন এবং বাংলাদেশে এসেছেন এবং ইউনুসের সাথে কতটুকু আন্তরিকতার সাথে বৈঠকটি করেছেন, এইসব বিষয় নিয়ে আমরা দুটি ভিডিও দেখব, তারপরে থাকছে বিস্তারিত আলোচনা।
ভারত জানিয়েছে অল্প সময়ের জন্য ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা, তবে খুব শিগগিরই তিনি মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবেন বলেও জানিয়েছে ভারত। যুক্তরাষ্ট্রের এমন চাপ সামলাতে না পেরে অবশেষে শেখ হাসিনাকে দিল্লি থেকে বিদায় নিতে হচ্ছে। বেশ কয়েকদিন আগেও শেখ হাসিনার একটি কল রেকর্ড ফাঁস হয়, যেখানে তিনি বলেছিলেন যে কোনো সময় চট করে বাংলাদেশে ঢুকে পড়বেন। এমন কথার পর বাংলাদেশে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা মানসিকভাবে শক্তি ফিরে পান এবং উজ্জীবিত হন। কিন্তু যুক্তরাষ্ট্রের চাপে যখন ভারত ছাড়তে হচ্ছে শেখ হাসিনাকে, তখন প্রশ্ন ওঠে, তিনি কি বাংলাদেশে ফিরবেন না? গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর তার সরকারের মন্ত্রী এমপিরা বৈধ অবৈধভাবে ভারতে পালিয়ে যান, যার মধ্যে অন্যতম সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক এমপি অপু উকিল সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মী। ভারত থেকে শেখ হাসিনা মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে গেলেও ভারতে অবস্থান করা তার নেতাকর্মীদের কি হবে? আওয়ামী লীগের নেতাকর্মীদের বিপদে ফেলে শেখ হাসিনা কিভাবে নিজেকে সেফ জোনে রাখছেন, এমন আলোচনা রয়েছে বিভিন্ন মহলে। গণ অভ্যুত্থানের মুখে দেশ ত্যাগের সময় সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্ট নিয়ে যান শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। সেই পাসপোর্টের ক্ষমতা বলে ভিসা ছাড়া ভারতে পঁয়তাল্লিশ দিন থাকার নিয়ম রয়েছে। যদিও বাংলাদেশের পট পরিবর্তনের পরপরই কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে অন্তর্বর্তী সরকার, তবে শেখ হাসিনা পঁয়তাল্লিশ দিন অতিক্রম করে প্রায় দুই মাস ধরে ভারতে অবস্থান করছেন। শেখ হাসিনা দীর্ঘ সময় ভারতে অবস্থান করায় এর কারণ জানতে চায় যুক্তরাষ্ট্র।
ছাত্র জনতার গণ আন্দোলনে গত পাঁচই আগস্ট দেশ ত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর প্রকাশ পায়নি।
বিমানবন্দরেই মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের সংক্ষিপ্ত বৈঠক। দর্শক, এই খবরটার চেয়ে আমার চোখ চলে যাচ্ছে ইউনূস এবং আনোয়ার ইব্রাহিম, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। দেখেন দুইজনের হাঁটার এটা দেখেন, আমি স্থির চিত্রতে দেখতে পাচ্ছি, যারা ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই আরো বিস্তারিতভাবে দেখতে পাবেন ভালোভাবে। দেখেন মানে আনোয়ার ইব্রাহিম ডক্টর ইউনূসের হাতটা ভেতর থেকে নিয়ে জড়ায় ধরে আচ্ছা, আমি অন্তত আমার সামনে দুইটা এই মুহূর্তে ছবি আছে, তার স্ত্রী কিন্তু বেশ দূরে আনোয়ার ইব্রাহিমের, কিন্তু দেখেন দুইজনের মধ্যে হাঁটা এবং চলা এবং দুজন যে একে অপরের বন্ধু সেটা কিন্তু ডক্টর ইউনূস বলেছেন, আনোয়ার ইব্রাহিমও তো নিশ্চয়ই বলেছেন, এবং তাদের যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেটা দুজনের হাত ধরাধরি করে হাঁটার দৃশ্যটা প্রমাণ করে। এই জন্য বারবার বলি ভাই, ইউনূসের অবস্থানটা কোথায় এটা মানে আমাদের বুঝতে বাকি নেই। যাদের একটু বিভ্রান্তি আছে যে ডক্টর ইউনূসের পজিশনটা কি, তারা একটু খেয়াল করেন সেই নিউ ইয়র্কে জো বাইডেন তাকে কিভাবে জড়ায় ধরছে, আনোয়ার ইব্রাহিম কিভাবে জড়ায় ধরছে। এই যেই দুটা দেশ, এই দুইটা দেশের অবস্থান কিন্তু আমাদের থেকে অনেক অনেক উপরে। আমাদের দেশটা নিচেও থাকতে পারে, কিন্তু ডক্টর ইউনূসও কিন্তু অনেক উপরে বা তাদের সমমানের। সেটা হচ্ছে তারা তাদের আচরণ দিয়ে প্রকাশ করছে। বুঝতে পারছেন ডক্টর ইউনূসের হাইট কোথায়? যেই মানুষটাকে পনেরো বছর শেখ হাসিনা চরমভাবে অপমানিত করছে, নির্যাতন করছে, নিপীড়ন করছে, মানসিকভাবে টর্চার করছে, জাতির সামনে হেয় প্রতিপন্ন করছে, সারা বিশ্বের দরবারে এই মানুষটাকে অপমানিত করছে। আজকে দেখেন আনোয়ার ইব্রাহিমের মুখভঙ্গি দেখেন, ওই দিন তো নিশ্চয়ই দেখেছেন Joe Biden, Antony Blinken, Justin Trudeau, একজনেরও কি মনে হয়েছে যে শেখ হাসিনা তো অনেক লম্বা লম্বা কথা বলছে, তো তাদের কথা অনুযায়ী তাদের মানে মুখভঙ্গিতে সেরকম কোনো বই প্রকাশ আছে? এরকম হয়?
এই যেভাবে আনোয়ার ইব্রাহিম একটা দেশে গেলে বা আমরা যখন দেখি অন্য অন্য দেশের প্রধানদেরকে যাইতে, এরকমভাবে বন্ধুর মতন হাতে হাত ধরে হাঁটে কেউ? হাঁটে না। এটা কোনো রাষ্ট্রীয় প্রোটোকল তারা মানে নাই। সমস্ত প্রোটোকলকে ঊর্ধ্বে তুলে তারা যে দুইজনের, যে একজন আরেকজনকে কত ভালোবাসে এবং কত কাছের, তার একটা বহিঃপ্রকাশ। বাংলাদেশের ইতিহাসে ইউনূস চলে গেলে এমনটা আর ঘটবে কিনা আমি জানি না দর্শক। আমাদের প্রতিটা দিন স্মরণীয় মুহূর্ত, এটা মনে রাখবেন। আমার কথা শুনে আমি জানি অনেকে বলতেছেন যে শালা দালালি করতেছে, বলেন, কিন্তু কথা যে সত্য, যে সত্য সত্যটা বলবো। এই ব্যাপারে কোনো রকম আমাকে গালি দেন, দালাল বলেন, যাই বলেন না কেন, যেটা সত্য সেটা বলতে হবে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমকে স্বাগত জানাতে পেরে আনন্দ প্রকাশ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, ঢাকায় তার পুরনো বন্ধুকে স্বাগত জানাতে পেরে তিনি খুব খুশি। আর শুক্রবার দুপুরে হযরত শাহজালাল বিমানবন্দরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে ফুলেল শুভেচ্ছা জানান। পরে বিমানবন্দরে তাকে গার্ড অব অনার দেওয়া হয়। এরপর দুই দেশের দুই নেতার মধ্যে সংক্ষিপ্ত বৈঠক হয়। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এই তথ্য জানানো হচ্ছে। বৈঠকে ছাত্র নেতৃত্বাধীন বিপ্লব, ছাত্র জনগণের আত্মত্যাগ, বিগত সরকার কর্তৃক সংগঠিত গণহত্যা নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য দেন প্রধান উপদেষ্টা। তিনি মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয় এবং এর নেতাদের সঙ্গে তার দীর্ঘ সম্পর্ক নিয়েও কথা বলেন। তারা ঘনিষ্ঠতা প্রকাশ করে একই গাড়িতে চড়ে দ্বিপক্ষীয় বৈঠকের ভেন্যুতে গিয়েছিলেন। চিন্তা করেন, মানে যে যার গাড়িতে যাইতে পারতো, কিন্তু না, তারা যে ঘনিষ্ঠ, ওই যে দেখছেন না হাত ধরে ওই গাড়িতে একসাথে করে গেছে দ্বিপক্ষীয় বৈঠকের ভেন্যুতে। এই হচ্ছে ডক্টর ইউনূস। দেখেন তো, এই মানুষটা যদি মালয়েশিয়ার কাছ থেকে কিছু আদায় না করে, এবং আনোয়ার ইব্রাহিমকে বলতে হবে না, আনোয়ার ইব্রাহিম একেবারে বাংলাদেশকে, ডক্টর ইউনূসকে সামনে রেখে বাংলাদেশকে সহযোগিতা করার যা যা করার দরকার, আমার বিশ্বাস এগুলি করবে।
পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে ডক্টর ইউনুসের কত সুসম্পর্ক রয়েছে। তবে ডক্টর ইউনুস কোনো রাজনৈতিক দলের নেতা ছিলেন না, এখনও কিন্তু তিনি রাজনৈতিক দলের নেতা হতে চাচ্ছেন না। তবে সম্পর্ক যে মানুষের কত উপকারে আসে এবং সম্পর্কে মানুষ কত সম্মানিত হতে পারে সেটি কিন্তু আমরা ইতিমধ্যে ডক্টর ইউনুসের কাছ থেকে শিখতে পারি। কারণ একটি দেশের প্রেসিডেন্ট হলেই কিন্তু মানুষের সাথে যে ভালো সম্পর্ক থাকবে বিষয়টি এরকম না। তার জ্বলন্ত উদাহরণ হলো শেখ হাসিনা। দেখেন, শেখ হাসিনা পালিয়ে গেল বাংলাদেশ থেকে, ভারতে থাকতে চাচ্ছে, কিন্তু ভারত তাকে থাকতে দিচ্ছে না। কারণ মোদির সাথে এত সম্পর্ক, এত কিছু, এত কিছু দেওয়ার পরেও সেই মোদি, সেই ভারত তাকে এখন বিদায় দিচ্ছে কেন? তার শরীরে রয়েছে অপরাধের চিহ্ন, তার শরীরে রয়েছে বাংলাদেশের মানুষের রক্তের ছাপ। এই জন্য তিনি পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যাবেন, তাকে কিন্তু দোষী সাব্যস্ত করবে এবং সবার কাছ থেকে তিনি কিন্তু পৃথক থাকবে এবং সবার একটি নজর থাকবে যে তিনি অপরাধী এবং ঘৃণার নজরে তাকে দেখবে। অর্থাৎ শেখ হাসিনার কিন্তু এই অপরাধের বিচার মৃত্যুর আগ পর্যন্ত বয়ে বেড়াতে হবে। সে অপরাধী, এটাই জানে বিশ্ব। আমি এখানে বলবো, শেখ হাসিনা এমন অপরাধ করেছে যে অপরাধটি ক্ষমা করবেন কিভাবে? আজকে আওয়ামী লীগের অনেক ভাইয়েরা বলছে যে শেখ হাসিনার কাছে বাংলাদেশ নিরাপদ, শেখ হাসিনা ভালো ছিল, তার অনেক উন্নত, তার সময়ে বাংলাদেশ অনেকটি উন্নত হয়েছে, রাস্তাঘাট হয়েছে, পদ্মা সেতু হয়েছে এবং বিভিন্ন জায়গায় ফ্লাইওভার করে দিয়েছেন এবং মেট্রো রেল চালু করেছেন। এই যে উন্নয়নের জোয়ার আওয়ামী লীগে তুলে ধরছে, আমি বলবো এই সমস্ত উন্নয়নে একটি মৃত্যু কিন্তু তিনি সমপরিমাণ করতে পারবে না, কারণ একটি মানুষের জীবন এই উন্নয়নের চেয়ে। আজকে যদি আপনাকে বলা হয় আমি এক হাতে আপনাকে একশো কোটি টাকা দেব, আরেক হাতে একটি অস্ত্র দেব, যে অস্ত্র দিয়ে আপনি গলা কাটবেন, তারপরে টাকা নিয়ে যাবেন, আপনি কি এই প্রশ্নে রাজি হবেন কি না? আপনি কি এই কন্টাকে রাজি হবেন কি না? অবশ্যই বলবেন না। আমি যদি আমার গলা কাটি তাহলে আমি টাকা দিয়ে কি করব। অর্থাৎ বাংলাদেশের মানুষের জন্য যে উন্নয়ন করেছে সেই উন্নয়ন কিছুই নয়, সে উন্নয়ন কিছুই নয় যেভাবে তিনি মানুষ হত্যা করেছেন, যার আত্মীয় স্বজন বা বুকের মানিক হারিয়েছে, তাকে আপনি পদ্মা সেতু দিয়ে বলেন যে পদ্মা সেতুটা আপনার, আপনার সন্তান যেন জীবন দিয়েছে, তার যে ব্যথা, তার যে যন্ত্রণা, সেটি ভুলে যান। দেখবেন তিনি পদ্মা সেতু নিবে না, তার এই অন্তরের কষ্ট যাবে না। শেখ হাসিনা যত কিছু করুক আর যাই করুক, এই যে অপরাধ মানুষ হত্যা, এর চেয়ে জঘন্য অপরাধ কেউ করেনি। এটি পৃথিবীর ইতিহাসে প্রথম যে এইভাবে নিরপরাধ শিশু থেকে নিয়ে ছাত্র থেকে নিয়ে নারী পুরুষকে গুলি করে হত্যা করেছে এক দুইবার নয়, চারবার। পিলখানায় শাপলা চক্কর, ছাত্র জনতা এবং মানুষকে গুম করেছে। এই চারটি অপরাধ, এই চারটি অপরাধ তিনি নিজ ইচ্ছায় করেছে এবং ক্ষমতায় থাকার জন্য করেছে। এই অপরাধের কোনো যদি বিচার না হয় তাহলে ইতিহাস কলঙ্কিত হবে, কলঙ্কিত হবে বাঙালি, কলঙ্কিত হবে বাংলাদেশ। এর বিচার হওয়া উচিত।